নমস্কার। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের পায়ের নিচের পৃথিবীকে প্রতিনিয়ত বদলে দিচ্ছে, Plate Tectonics. ভূতত্ত্বের একেবারে গোড়ার কথা বলতে পারেন। আমাদের কাছে থাকা একটি উৎস, প্লেট টেকটনিক্স তত্ত্ব, ভূতত্ত্বের মৌলিক আলোচনা, সেটার ভিত্তিতেই আমরা গভীরে যাব। চেষ্টা করব ব্যাপারটা সহজ করে বুঝতে।
হ্যাঁ, একদম। প্লেট টেকটনিক্স তত্ত্বটা আসলে ব্যাখ্যা করে যে পৃথিবীর যে বাইরের কঠিন আবরণটা, মানে লিথোস্ফিয়ার, সেটা কিন্তু একটানা নয়, এটা অনেকগুলো বিশাল খণ্ডে বা প্লেটে ভাগ করা।
ও আচ্ছা।
আর এই প্লেটগুলো এরাই কিন্তু স্থির নয়, এরা নড়াচড়া করছে। আর এদের এই নড়াচড়ার জন্যে ভূমিকম্প হয়, আগ্নেয়গিরি তৈরি হয়, পাহাড় তৈরি হয়।
হুম, এই লিথোস্ফিয়ার জিনিসটা ঠিক কী তাহলে? মানে উৎস বলছে ভূত্বক আর তার ঠিক নিচের গুরুমণ্ডলের ওপরের শক্ত অংশটা।
ঠিক তাই। ভূত্বক মানে ক্রাস্ট আর ম্যান্টেলের একেবারে ওপরের সলিড অংশটা, এই দুটো মিলেই লিথোস্ফিয়ার।
আর সেটাই খণ্ড খণ্ড হয়ে প্লেট তৈরি করেছে, যেন একটা বিরাট পাজল।
বাহ, দারুণ বলেছেন। হ্যাঁ, অনেকটা সেরকমই। আর এই পাজলের টুকরোগুলো মানে প্লেটগুলো ভেসে আছে বা খুব ধীরে নড়ছে অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর।
অ্যাস্থেনোস্ফিয়ার।
হ্যাঁ, অ্যাস্থেনোস্ফিয়ার। এটা লিথোস্ফিয়ারের ঠিক নিচে থাকা একটা স্তর, কিছুটা নরম গরম, মানে সান্দ্র বা আঠালো বলতে পারেন। প্লেটগুলো এর উপরই ভেসে, মানে ধীরে ধীরে সরছে।
আশ্চর্য ব্যাপার, পুরো পৃথিবীর পৃষ্ঠটাই তাহলে এরকম ভাসমান টুকরো দিয়ে তৈরি। আচ্ছা, এই তত্ত্বটা, মানে এর ধারণাটা কারা দিলেন?
জেটি উইলসন সনে পঁয়ষট্টি সালে প্লেট শব্দটা প্রথম ব্যবহার করেন কিন্তু।
হ্যাঁ, উইলসন প্লেট শব্দটা জনপ্রিয় করেন, তবে তত্ত্বটাকে গুছিয়ে একটা সম্পূর্ণ রূপ দেন কিন্তু ফরাসি বিজ্ঞানী জাভিয়ের লাপিসোঁ উনিশশো আটষট্টি সালে। তাই অনেক সময় তাকেই এর জনক বলা হয়।
ও আচ্ছা, লাপেচো।
তবে ম্যাকেনজি, পার্কার, হোমস, মর্গেন এরকম আরও অনেক বিজ্ঞানী কিন্তু এর পেছনে কাজ করেছেন। এটা আসলে অনেকের মিলিত চেষ্টা।
বুঝলাম। তাহলে তত্ত্বটার মূল কথাগুলো কি দাঁড়ালো? এক, লিথোস্ফিয়ার প্লেটে ভাগ করা। হুম। দুই, পৃথিবীতে প্রধান প্লেট আছে সাতটা, মাঝারি আটটা, আর ছোট প্লেট আছে বিশটারও বেশি।
আচ্ছা।
তিন, প্লেটগুলো গড়ে প্রায় একশো কিলোমিটার পুরু। আর চার, সবচেয়ে জরুরি যেটা, এগুলো অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর সারাক্ষণ নড়ছে।
হুম, এই সাতটা প্রধান প্লেটের নাম মনে রাখাটা জরুরি মনে হচ্ছে। ইউরেশিয়ান, ইন্ডো অস্ট্রেলিয়ান, আফ্রিকান, উত্তর আমেরিকান, দক্ষিণ আমেরিকান, প্যাসিফিক।
প্যাসিফিকটা সবচেয়ে বড়, হ্যাঁ, আর অ্যান্টার্কটিকা প্লেট।
হ্যাঁ, ঠিক। কিন্তু এরা যে নড়ছে, গতিটা কেমন? মানে খুব কি দ্রুত?
না না, একেবারেই না। বছরে গড়ে মাত্র দু থেকে পাঁচ সেন্টিমিটার, মানে আমাদের আঙ্গুলের নখ যতটা বাড়ে প্রায় সেরকম।
ও তাই, খুবই কম তাহলে।
দেখতে কম হলেও লক্ষ লক্ষ বছরে এইটুকু সরণই কিন্তু বিশাল পরিবর্তন এনে দেয়। পর্বতমালার তৈরি হওয়া, মহাদেশের অবস্থান বদলে যাওয়া, সবই এর ফল।
আর এদের সীমানায় তিন রকম ঘটনা ঘটে, মানে প্লেটগুলো সংযোগস্থলে।
তিন রকম।
হ্যাঁ, প্রথমটা হলো অপসারী পাত সীমানা বা ডাইভার্জেন্ট বাউন্ডারি। এখানে দুটো প্লেট একে অপরের থেকে দূরে সরে যায়।
দূরে সরে যায়, যেমন?
যেমন ধরুন মধ্য আটলান্টিক শৈলশিরা। ওখানে আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর দুটো প্লেট দূরে সরে যাচ্ছে, আর নিচ থেকে ম্যাগমা উঠে এসে নতুন সমুদ্রতল তৈরি করছে।
আচ্ছা, দূরে গেলে নতুন জিনিস তৈরি হচ্ছে। আর যদি কাছে আসে, সেটা কি অভিসারী পাত সীমানা, কনভার্জেন্ট?
একদম ঠিক, কনভার্জেন্ট বাউন্ডারি। এখানে প্লেটগুলো পরস্পরের দিকে এগিয়ে এসে ধাক্কা খায়। বেশিরভাগ সময় একটা প্লেট, সাধারণত ভারী মহাসাগরীয় প্লেটটা, অন্য হালকা মহাদেশীয় প্লেটের নিচে ঢুকে যায়। এই ঢুকে যাওয়াকে বলে সাবডাকশন।
সাবডাকশন। ওহ, আমাদের হিমালয় পর্বতমালা কি এভাবেই তৈরি?
ঠিক ধরেছেন। ভারতীয় প্লেট আর ইউরেশীয় প্লেটের মুখোমুখি সংঘর্ষ, মানে কনভার্জেন্ট বাউন্ডারিতেই হিমালয় তৈরি হয়েছে।
দারুণ। আর তৃতীয় ধরনটা?
তৃতীয়টা হল নিরপেক্ষ বা ট্রান্সফর্ম বাউন্ডারি। এখানে প্লেটগুলো ধাক্কাও খায় না, দূরেও সরে না। এরা পাশাপাশি ঘষা খেতে খেতে বিপরীত দিকে সরতে থাকে।
ঘষা খেতে খেতে, মানে?
হ্যাঁ, মানে ধরুন দুটো গাড়ি পাশাপাশি বিপরীত দিকে যাচ্ছে, গা ঘেঁষে, সেরকম। এর ফলে প্রচণ্ড ভূমিকম্প হতে পারে। ক্যালিফোর্নিয়ার স্যান আন্ড্রিয়াস ফল্ট এর খুব বিখ্যাত উদাহরণ।
ও আচ্ছা, স্যান আন্ড্রেয়াস ফল্ট।
হুম।
এই সাবডাকশনের প্রসঙ্গে উৎসতে বেনিয়ফ এলাকা বা বেনিয়ফ জোনের কথা বলা হয়। এটা কি জিনিস?
হুম বেনিয়ফ জোনটা এই সাবডাকশনের সাথেই জড়িত। ওই যে বললাম, একটা প্লেট অন্যটার নিচে ঢুকে যায়।
হ্যাঁ।
ওই যে ঢালু পথ ধরে প্লেটটা গভীরে প্রবেশ করে, সেই তল বরাবর প্রচণ্ড ভূমিকম্প প্রবণ একটা এলাকা তৈরি হয়। সেটাই বেনিয়ফ জোন। আমেরিকান ভূপদার্থবিদ হিউগো বেনিয়ফের নামে নামকরণ করা হয়েছে।
তার মানে ভূমিকম্পের উৎসস্থল।
একদম। প্লেটটা এখানে প্রায় সাতশো কিলোমিটার গভীর পর্যন্ত চলে যেতে পারে, আর এই জোন বরাবর অগ্ন্যুৎপাতও খুব বেশি হয়। যেমন নাজকা প্লেট দক্ষিণ আমেরিকা প্লেটের নিচে ঢুকে একটা শক্তিশালী বেনিয়ফ জোন তৈরি করেছে।
তার মানে দাঁড়ালো, এই প্লেটের নড়াচড়াই আসলে ভূমিকম্প, আগ্নেয়গিরি, হিমালয়ের মতো পাহাড়, মারিয়ানা ট্রেঞ্চের মতো গভীর সমুদ্রখাত, এমনকি লোহিত সাগরের মতো নতুন সমুদ্র, এই সব কিছুর পেছনে রয়েছে।
হ্যাঁ, ভূপৃষ্ঠের বেশিরভাগ বড় বড় ঘটনা বা ভূমিরূপ তৈরির মূল কারণ এটাই। তবে উৎস বলছে এটা সরাসরি বায়ুমণ্ডলের পরিবর্তনে তেমন ভূমিকা রাখে না।
আচ্ছা, আর অ্যালফ্রেড ওয়াগনারের যে মহাদেশ সঞ্চালনের তত্ত্ব ছিল, সেটার সাথে এর মূল পার্থক্যটা কি?
ভালো প্রশ্ন। ওয়েগনার শুধু মহাদেশগুলোর সরে যাওয়ার কথা বলেছিলেন, কিন্তু তিনি বলতে পারেননি কেন সরছে বা ঠিক কিভাবে। Plate Tectonics কিন্তু পুরো লিথোস্ফিয়ারিক প্লেটের নড়াচড়ার কথা বলে, শুধু মহাদেশ নয়। আর এর সপক্ষে অনেক নক্কর প্রমাণ আছে, যেমন ভূমিকম্পের কেন্দ্রস্থলের বিন্যাস, আগ্নেয়গিরির অবস্থান, আর এখন তো স্যাটেলাইট দিয়ে প্লেটের গতি সরাসরি মাপা যায়। ওয়েগনারের সময় এত প্রমাণ ছিল না।
পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে একদম শেষে এসে যদি মূল বিষয়গুলো আরেকবার মনে করতে চাই, তত্ত্বটা মোটামুটি উনিশশো পঁয়ষট্টি উনিশশো আটষট্টি নাগাদ প্রতিষ্ঠিত হল।
হুম।
হিমালয় তৈরি হয়েছে অভিসারী পাত সীমানায়, মানে দুটো প্লেটের ধাক্কায়।
ঠিক।
আর পৃথিবীর সবচেয়ে বড় প্লেট হল প্যাসিফিক প্লেট। আর প্লেটের সীমানাগুলো মনে রাখার জন্য ডিসিটি, মানে ডাইভার্জেন্ট দূরে, কনভার্জেন্ট কাছে, ট্রান্সফর্ম পাশে। এটা বেশ কাজের।
একদম, দারুণ সংক্ষেপ। তবে আলোচনা শেষ করার আগে একটা জিনিস ভাবার জন্য থাকল। আমরা এখন জানি প্লেটগুলো কোন দিকে যাচ্ছে, কত গতিতে যাচ্ছে, কিন্তু লক্ষ লক্ষ বছর পর এই গতিপথ পৃথিবীকে ঠিক কেমন চেহারা দেবে?
হুম, এটা একটা ভাবনার বিষয় বটে।
অথবা এই যে এত কিছু জানলাম, এর বাইরেও কি প্লেট টেকটনিক্সের আরও কোনো গভীর অজানা দিক আছে যা আমরা এখনও ধরতে পারিনি? ভবিষ্যতের গবেষণা হয়তো নতুন কিছু বলবে।
অবশ্যই, বিজ্ঞান তো এভাবেই এগোয়। আজকের মতো এখানেই শেষ করা যাক। ধন্যবাদ।
ধন্যবাদ।